অনির্বাচিত সরকার না, আমরা অবশ্যই নির্বাচিত সরকার চাই। হ্যাঁ, অবশ্যই আমরা নির্বাচিত সরকার চাই, কারণ এটা বাংলার জনগণের দাবি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সমগ্র দেশবাসীর জনগণকে কনসার্ন করতে চাই, অ্যালার্ট করতে চাই, অ্যালার্ম করতে চাই, আমি মেসেজ দিতে চাই। কারণ আমাদেরকে, বাংলার জনগণকে যে অপশক্তিগুলো, যে অশুভ শক্তিগুলো বাংলার জনগণকে বিভিন্নভাবে কনস্পাইরেসি করছে, যারা ম্যানিপুলেট করার চেষ্টা করছে, যারা সত্যিকার অর্থে কনফিউজ করছে, তাদেরকে আমরা প্রফিউজলি রিফিউজ করব। কারণ তারা বাংলার জনগণের শত্রু, তারা গণতন্ত্র বিরোধী, তারা দেশদ্রোহী, তারা দেশের শত্রু। কারণ আপনারা জানেন, নির্বাচিত সরকার না আসলে কখনোই দেশ স্থিতিশীলতা আসবে না, এবং স্থিতিশীলতায় দেশ না আসলে কখনো বিনিয়োগ আসবে না, বিনিয়োগ না আসলে কর্মসংস্থান হবে না, এবং কর্মসংস্থান যদি তৈরি না হয়, কলকারখানার চাকা যদি চলমান না থাকে, যদি ঘূর্ণায়মান না থাকে, তাহলে অর্থনৈতিক চাকা স্মিত হয়ে যাবে, স্লো ডাউন হয়ে যাবে। কাজেই দেশ ফল ডাউন করবে, স্লো ডাউন করবে এবং অর্থনৈতিকভাবে আমাদের ডিজাস্টার হবে, কলাপস হবে। কাজে আমরা অবশ্যই নির্বাচিত সরকার চাই। আবার আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনারা জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে ইলেকশন কমিশন রোডম্যাপ ঘোষণা করেছে এবং আমরা বিশ্বাস করি, আমরা আশা করি এই ইলেকশন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল একটা ইলেকশন হবে। ট্রান্সপারেন্ট একটা ইলেকশনের মধ্য দিয়ে বাংলার জনগণ তাদের ভোটাধিকার ফেরত পাওয়ার মধ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে, আনন্দ মুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগকরণের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠনের মধ্য দিয়ে এবং পরবর্তী সময়ে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কমিটেড টু নেশন, তারা এক বছরের মধ্যে 1 কোটি কর্মসংস্থান তৈরিকরণের মধ্য দিয়ে বেকার দূরীকরণের যে একটা অভিশাপ থেকে মুক্তি দিবে জাতিকে। তার ওই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমি মেসেজ দিতে চাই, বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাসেট মাটি ও মানুষ, যেই দেশে 30% ইউথ জেনারেশন, এটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড থেকে নাম্বার 1 পজিশন আমরা ডিজার্ভ করি। এই জায়গায় আমরা সবচেয়ে বেশি ধনী গোটা বিশ্ব থেকে। কোথায় আমেরিকা, কোথায় ইউরোপ, কোথায় ইউএস, কোথায় আমাদের ইভেন চায়না বলেন, জাপান বলেন, সবাই শতবর্ষী লোকের ভারে আক্রান্ত। সেই জায়গায় আমাদের তরুণ সমাজ, এনার্জেটিক যে আমাদের যে জেনারেশন, এই সমাজ 30% ইউথ জেনারেশন, এই সমাজটাকে আমাদের প্রপারলি কাজে লাগাতে হবে। কারণ আপনারা জানেন, বিগত স্বৈরাচার সরকার 16 বছরে শাসকের চেয়ারে বসে যেভাবে দমন পীড়ন নিপীড়ন নির্যাতন থেকে শুরু করে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে এই তরুণ সমাজকে ডিরেইল করে অন্ধকার পথে অপথে কুপথে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে গলা পানি করে তারা সারা জীবন মাস শিকার করার যে অপচেষ্টা, এখান থেকে বেরিয়ে এসে আমাদেরকে এই তরুণ সমাজকে কাজে লাগিয়ে আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে উচ্চতর সম্মানের জায়গায়, উত্তরোত্তর সাফল্যের জায়গায় আমাদের নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমি একটা মেসেজ দিতে চাই, এই তরুণ সমাজ কিন্তু আমরা বেশি দিন ডিজার্ভ করবো না। 2028 সালে আমাদের 7% লোক ষাটোর্ধ্ব হবে, তখন কিন্তু 7% লোক ষাটোর্ধ্বের উপরে চলে যাবে। এবং 2042 সালে আমাদের বয়োবৃদ্ধ সমাজ হবে, তখন 14% লোক ষাটোর্ধ্ব হয়ে যাবে। সো that's why আমি কনসার্ন করতে চাই, this is the big time to do something for our nation, for our country even. এই সময়টা আমাদের অ্যালার্মিং টাইম, এই সময়টা আমাদের কনসার্নিং টাইম, এই সময়টাতে আমাদের কাজে লাগাতে হবে। এবং আপনারা জানেন, তারই ধারাবাহিকতায় জনাব তারেক রহমানের যোগ্য বলিষ্ঠ নেতৃত্বে, জনাব তারেক রহমানের সুদূর প্রসারী নেতৃত্বের ভিত্তিতে, জনাব তারেক রহমানের অসীম দূরদৃষ্টি, গভীর অন্তর্দৃষ্টি এবং প্রখর ধীশক্তির ভিত্তিতে উনি যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ইম্পোজ করেছেন, কম্পোজ করেছেন, ফর্মুলেট করেছেন, এই 31 দফার ফর্মুলেশনে হচ্ছে রাষ্ট্র কাঠামো মেরামতের মূল সূত্র, মূল স্তম্ভ। কাজে 31 দফার সূত্র ধরে রাষ্ট্রের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গায় রাষ্ট্র কাঠামো মেরামতের নিমিত্তে আমরা প্রপারলি প্ল্যানিং করে, টাইমলি অ্যাপ্লিকেশন করে, ওয়েল এক্সিকিউশনের মধ্য দিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে এমন একটা দেশে পরিণত করতে চাই, যেই দেশ হবে সত্যিকার অর্থেই জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ, সোনার বাংলাদেশ। যেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে ৭১-এর চেতনার বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে ২৪-এর চেতনার বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে আপনার আমার প্রত্যেকের কাঙ্ক্ষিত সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে আপনি, আমি, উনি প্রত্যেকে নিরাপদে নিশ্চিন্তে বসবাসের মধ্য দিয়ে দুবেলা পেট ভরে খেতে পারবো, সেই বাংলাদেশ আমরা চাই। এই প্রত্যাশা আর বেশি কিছু বাড়াচ্ছি না। আমরা নিশ্চয়ই আমাদের প্রধান অতিথি যিনি আমাদের মধ্যমণি, উনি আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আমরা সেটাই শুনবো এবং অবশ্যই উনার গুরুত্বপূর্ণ বক্তব্যের অপেক্ষা আমরা প্রতীক্ষায় আছি। আজকে এ পর্যন্ত শেষ করছি। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। ডেমোক্রেটিক লীগ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।